শুরুতে গাঁওগ্রামের টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ একটি নৌকার হাট। চলুন দেখে আসি সেই হাটটি। আষাঢ়ে ভেজা টিপ টিপ বৃষ্টিতে ছুটে চলেছি আমিও নূর আমিন সেই হাটের দিকে। মোটর সাইকেলে করে সবুজ প্রান্তের ভিতর দিয়ে ছুটে চলেছি হিমশীতল ঠান্ডা বাতাস বুকখানা মেলে দিয়ে চলছি। কি যে এক শান্তি অনুভব করছি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। গ্রামীণ পিচঢালা পথ ধরে আমরা চলে এসেছি শিয়ালিয়া নামক একটি বাজারে। এই বাজারের পাশেই আঠারোবাকি নদী। নদীর ভিতর চলে একটি মাত্র খেয়া। সেই খেয়া পার হয়ে আমরা চলে যাব ওপারে শেখপুরা নামক একটি হাটে। সেই হাটে নাকি নৌকা বিকিকিনি হয়ে থাকে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালিয়া খেয়াঘাটে। এখান থেকে আমরা কিন্তু এই খেয়া পার হয়ে ওপারে চলে যাব।
এই নদীর নাম আঠারোবাকি নদী। এই নদীটি দুটি জেলার উপর দিয়ে বয়ে গিয়েছে। নদীর এপার বাগেরহাট জেলার শিয়ালিয়া গ্রাম আর ওপার khulna জেলার শেখপুরা গ্রাম। ভৈরব নদীর শাখা নদী হচ্ছে এই আঠারোবাকি নদী। আঠারোবাকি নদীর জলধারা মিশেছে ভৈরব নদী থেকে মধুমতিতে।
আমরা এখন আঠারোবাকি নদীর তীর থেকে ট্রলারে করে ওপারে চলে যাব মাত্র 5 টাকার বিনিময়। আমাদের গন্তব্য হচ্ছে ওপারের সেই বাজার। আমরা কিন্তু এখন নামছি ট্রলার থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল গ্রামীণ মানুষেরা কিন্তু প্রতিদিন হাজার হাজার লোক কিন্তু এই খেয়া দিয়ে পারাপার হয়। দেখুন
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সেই হাটে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু সেই নৌকাগুলো। যদিও আজকে হাট বার না, কিন্তু এখানে এখনো অনেক নৌকা আছে। চলুন আপনাদের কাছে যেয়ে দেখাই। ওই যে দূরে দেখুন, এই যে হচ্ছে সেই নৌকাগুলো। নৌকাগুলো দেখুন, দেখুন এই যে কলা গাছ, এই কলা গাছের পরেতে কিন্তু রাখা হয়, দেখতে পাচ্ছেন।
সুন্দরভাবে দেখুন রাখা আছে সারি সারি ভাবে নৌকা। ভাই এগুলো বিক্রি করার জন্য না? এই হাট কি বারে? কালকে হাট না? আরো নৌকা ওঠে? এ কি এইখানে মানায় না অন্য থেকে মানায় আনে?
বর্ষাকালে নৌকায় হাওর বাওর নদী পাড়ের মানুষের একমাত্র বাহন। এই নৌকা দিয়ে তারা বিভিন্ন ধরনের কর্ম করে থাকে, যেমন একত্র থেকে অন্যত্রে যাওয়ার জন্য তারা ব্যবহার করে থাকে নৌকা, গবাদি পশুর খাদ্য সংগ্রহ করার জন্য ব্যবহার করে থাকে নৌকা, জেলে ভাই মাছ ধরার জন্য ব্যবহার করে থাকে এই নৌকা। এরকম নানান ধরনের কাজের জন্য তারা ব্যবহার করে থাকে নৌকা। বর্ষাকালে নৌকাই হচ্ছে তাদের একমাত্র বাহন, যেটা তারা সর্বক্ষণ ব্যবহার করে থাকে, বিশেষ করে বিলপাড়ের মানুষেরা।
এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার শেখপুর বাজার। আর আমার পাশে আপনারা যে নৌকাগুলো দেখছেন এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার এই শেখপুর বাজারে বিক্রি করার জন্য রেখে দিয়েছে এখানকার ব্যাপারীরা। আশপাশের গাঁও গ্রামের কৃষকরা কিন্তু এই নৌকাগুলো তারা এখান থেকে ক্রয় করে নিয়ে যায় এবং নদীতে, খালে, বিলে তারা বিভিন্ন কাজের জন্য কিন্তু এই নৌকাগুলোকে ব্যবহার করে থাকে। এবং দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানে অনেক নৌকা, আজকে যদিও হাট বার না, তারপরেও দেখুন কত নৌকা এখানে উঠেছে। বন্ধুরা, আর এই যে কলা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এই কলা গাছের উপরেই কিন্তু নৌকাগুলো রেখে দেওয়া হয়েছে। এবং এই নৌকাগুলোর আপনাদের ডিটেল যদি দেখাই, খুব সুন্দর। দেখুন কাঠগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো
সব জায়গার মানুষ কিনে নিতে পারে।
মানে এই আশেপাশের গ্রামে গাঁও গ্রামের মানুষেরাই তো কেনে না?
হ্যাঁ হ্যাঁ।
একটা নৌকা কত করে বিক্রি হয় আনুমানিক?
এই যে ছোটটা 3500, 4000, ওই যে বড়টা 6000, 7000।
বড়টা?
হ্যাঁ।
ও, এত তো আগে ছিল আরো কম না এগুলোর দাম?
হয় আগে, এখন তো এই যে মেহগনি গাছ না, লোহার কোনো দাম হচ্ছে বেশি।
সব মেহগনি?
হ্যাঁ, সব মেহগনি।
এই নৌকা কি শুধুমাত্র মেহগনি গাছ দিয়ে হয় না আর কোনো গাছ দিয়ে হয়?
আর কোনো গাছ দেয়, কিন্তু মেহগনি গাছ মজবুত বেশি, নষ্ট কম হয়।
মজবুত ভালো। এইগুলা কি এইখানেই বানায় না কোন থেকে কিনে তারপরে?
চিতলমারির থেকে আনছে এই নৌকা।
চিতলমারি। ও, আসে কি সেই নৌকাগুলো?
এই নসিমনে আনে, আগে তো বাইরে আসতো নদী দিয়ে, খাল দিয়ে আসতো হয়, এখন তো নসিমনে আনে।
নদীতে বাইরে আসতো।
গ্রামীণ বাজারে প্রতিটি নৌকা ৩,০০০ থেকে শুরু করে ৫,০০০, ১০,০০০ পর্যন্ত হয়ে থাকে এবং এই নৌকাগুলো তৈরি হয় বিভিন্ন ধরনের কাঠে। এই বাজারে যে নৌকাগুলো আছে এই নৌকাগুলো সাধারণত বানানো হয়েছে মেহগনি কাঠ দিয়ে।
দেখুন, আমি এখন যে জায়গাটি ধরে হাঁটতেছি এটা হচ্ছে আপনার কাঁচামাল বাজার। এই শেখপুরা বাজারটি খুবই আধুনিক এবং সুন্দর একটি বাজার। দেখুন দোকানগুলো কি সুন্দরভাবে সাজানো গোছানো, খুবই পরিষ্কার। ও দেখুন ফোনের ছাউনি। হাটের দিন আসলে হয়তো আমরা আরো ডিটেল এবং ভালোভাবে দেখতে পারবো এই হাট। এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার দুগড় বিক্রি করার জন্য কিন্তু তারা এখানে ঝুলিয়ে রেখেছে। দেখুন দুগড়গুলো যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে দুগড়। আরো বড় বড় দুগড় যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত দুগড় এখানে বিক্রি করার জন্য রেখেছে, বিক্রির জন্য। ভালো আছেন? এগুলো হচ্ছে কি দুগড় না?
দুগোল, এগুলো দুগোল, ওগুলো দুগোল, আর রামানি নাই হেন।
এগুলোকে এখান থেকে কি করে? এখান থেকে এগুলো কি করে বিক্রি করে?
হয়
এখন তো কম চলে বোধহয় মনে হয়, এখন তো পানি এমনি বেশি চলবে।
এমনি চলবে বেশি, বৃষ্টি হচ্ছে না, বিলি পানি হচ্ছে, এখন নতুন মাছ ধরবে সব।
নতুন মাছ। এই এতে কি কি মাছ বাদে আপনার?
এতে চিংড়ি মাছ বাঁধবে, বাইলে মাছ বাঁধবে, পুঁটি মাছ বাঁধবে।
এই ধরনের মাছ বাদে।
হয় হয়,
এখানে এইগুলো কোন কোন বিলে পাতা হয়?
বোঝা তোমরা তো বুঝবা না বাজান, ওই সাইড ধরে পাতি
সাইড ধরে পাতে না বিলে?
হয়, ওই যে আইলে হয় না বই, ওই আলি আলি বাতি হয়।
আলি আলি পাতে,
আর ওই যে জাল বিক্রি ওই জাল টানা দেয়, জালে পুঁটি মাছ, তারপর চিংড়ি মাছ, সব মাছ বাঁধে,
সব মাছ বাদে।
জালও বেশি।
হাটবার কিবার এখানে? হাটবার কিবার? হাট হাট।
আর কালকে সোমবার, আর সোমবার হয় শুক্রবার হয়।
আর আপনি এখানে ঝাড়ু দেন কেমন?
হয়
মানে হাটে টাকা উঠান না?
হয়, ও হয় না বাজান, বেশি হয় না, 700 800।
কত টাকা ওঠে আনুমানিক? 700-800 হয়
ওই পুরো সব
প্রতি হাটে। আবার কত মানে একজন কত টাকা দেয় আপনাকে?
5টা হয়।
5 টাকা, 800 টাকা হয়। সপ্তাহে দুইটা না হাট?
হয়
তাতে 1600 টাকা হয় আপনার।
1600 হয় না, কত আট মেলে না, কতদিন মানুষ সেরম আসে না, মানুষ হিসেবে হলো পয়সা।
দোকান তো অনেক এই বাজারে, শেখপুরা বাজার অনেক দোকান আসে না?
হ্যাঁ কোন মেলা।
ও একা একা কুড়ান?
না, আমার বউটা পুরো।
ও, তাতে কই সওয়াল মানে ছেলে মেয়ে হই নাই?
আমার সোয়াল নাই, নাই, তিনটে সোয়াল মেয়ে তুই মারা গেছে।
ও শিট, মানে আপনি।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে ফলো করে দিবেন।